হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো তিনটা কার্যকারী টিপস। টিপস নাম্বার 1, যারা রিয়াকশন ভিডিও বানায় তারা অনেকে ভাবে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য গ্রিন স্ক্রিন সব থেকে ভালো, তাই না? কিন্তু গ্রিন স্ক্রিন একদমই ভালো না। আপনাদের ধারণাটা একদমই ভুল। আমার ভিডিও দেখছেন অবশ্য আপনারা, আমি এর জন্য কী কী ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে এটা আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। দেখেন এই যে স্ট্যান্ড, বুঝছেন, এইখানে আমি ফোনটা রাখি, ঠিক আছে? এখানে ফোনটা রাখার পরে দেখেন উপরে আমি একটা লাইট লাগাইছি, বুঝছেন? এটাতে আমার এই যে পিছনের যে এই যে আলোটা পিছনে পড়তেছে, বুঝছেন? পিছনে পড়লে এইখানে এই কালারটা সাদা সাদা হয়ে যাচ্ছে। আর এপাশে আমি দেখাইতেছি, দেখেন জানলা আছে, দেখছেন? এই জানলা, এই যে আমার, এটা আমি আমার রান্নাঘরে করতেছি, মানে আমার অন্যান্য রুমের আমার অন্যান্য জায়গাগুলো আমি দেখাইতেছি। আমার অন্যান্য জায়গাগুলো দেখছেন, আমার অন্যান্য জায়গাগুলো আসলে গ্রিন স্ক্রিন, কিন্তু আমি গ্রিন স্ক্রিনে ভিডিও করি না। গ্রিন স্ক্রিনে আসলে ওইভাবে রিমুভ হয় না। এই যে চুলের ফাঁকে, এই ফাঁকেটাকে মনে করেন যে সবুজ সবুজ হয়ে থাকে, যার কারণে ভিডিওটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা বাজার থেকে অফ হোয়াইট বলবেন যে অফ হোয়াইট কালারের আমার একটু কাপড় দাও, আপনার অফ হোয়াইট কালারের কিছু কাপড় কিনে নিয়ে আসবেন। যদি বাসায় কালার করা থাকে ওয়ালে অফ হোয়াইট তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে আপনারা রং কিনে নিয়ে আসবেন অথবা কাপড় কিনে নিয়ে আসবেন। রং করেও নিতে পারেন ওয়ালে, বা কাপড়ও লাগাইতে পারেন পিছনে অফ হোয়াইট। তো আমার কালার করা আছে, এই জন্য আমি আর কাপড় টাপড় কিনে নাই। তো এরপরে টিপস নাম্বার 2, 2 নাম্বার টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এডিট করতে হয়। আপনারা অনেকে এডিট করেন, এডিট করার সময় যে ভিডিওটা নেন, পিছনে যে ভিডিওটা ইউজ করেন ওই ভিডিওটার সাউন্ড রাখেন, বা অনেকে আছে 0% করে দেন। এটা করবেন না, আপনারা অবশ্যই অডিওটা এক্সট্রাক্ট করে নেবেন। দেখবেন যে এক্সট্রাক্ট অডিও লেখা আছে, বুঝছেন? এক্সট্রাক্ট অডিও, ওইখানে যে আপনারা চাপ দিয়ে অডিওটা এক্সট্রাক্ট করে নেবেন, মানে ভিডিও থেকে অডিওটা ছাড়াই নেবেন আলাদা করে, সেটা আলাদাভাবে ডিলিট করে দেবেন, ঠিক আছে? তাহলে কপিরাইটের সম্ভাবনা একদমই থাকবে না। তো এবার টিপস নাম্বার 3, ভিডিওগুলা রেগুলার একই টাইমে পাবলিশ করার চেষ্টা করবেন, দেখবেন আপনার ভিউ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। এবং আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের যে চ্যালেঞ্জ আছে না, চ্যালেঞ্জের ভিতরে যাবেন, চ্যালেঞ্জের ভিতর থেকে ভিডিওগুলো পাবলিশ করার চেষ্টা করবেন, দেখবেন ভিউ আগের তুলনায় অনেক বেড়ে যাবে। আর এই তিনটা নিয়ম যদি রেগুলার ফলো করে আপনারা ভিডিও করতে পারেন, তাহলে ভিডিওতে সমস্যা আসার সম্ভাবনা একদমই নাই। হয়তো তুলনামূলক ভিউ কম হইতেছে সবার, ফেসবুক আপডেট চলতেছে যার কারণে ভিউ নাই, কিন্তু অনেকেই ভিডিও বানাইতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হইতেছে, পেজ গায়েব হয়ে যাইতেছে, রেস্ট্রিকশন খাইতেছে, ভায়োলেশন খাইতেছে। তো যার কারণে আজকে শর্ট করে একটা ভিডিও দিলাম। যদি আপনারা এডিট সম্পর্কে জানতে চান এবং এডিট কিভাবে করতে হয় এই সম্পর্কে জানতে চান, এডিটের অ্যাপস কোথায় পাবেন, এই সকল সব ডিটেলস যদি জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করবেন। যদি ভিডিওতে 1000 লাইক এবং 500 কমেন্ট হয়, আমি দ্বিতীয় পর্বতে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো। এবং আমার দেখানো অনুযায়ী যদি আপনারা ভিডিও করেন, আমি 100% শিওর দিতেছি আপনাদের ভিডিওয় কোনো সমস্যা আসবে না, আসবে না, আসবে না। আপনারা বিভিন্ন ফেসবুকে যে ডাক্তার আছে না, এদের থেকে ভিডিও দেখেন আর এক এক কথা বলে তাই করেন, করে নিজের পেজটার বারোটা বাজান। সো এইটা থেকে সাবধান থাকবেন। আর যদি আপনারা সঠিক ওয়েতে কীভাবে ভিডিও বানাতে হয়, রিয়াকশন ভিডিও যদি দেখতে চান, তাহলে অবশ্যই যেটা বললাম 1000 লাইক আর 500 কমেন্ট, এটা আমার ভিডিওতে করলে নেক্সট পরবর্তীতে আমি সব কিছু দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।